বিজেপিকে আপনারা বাঘ বানিয়েছেন, আবার বাঘ থেকে আবার ইঁদুর বানিয়ে দিন। পান্ডুয়ার জনসভায় গল্পকারের ভূমিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে এই পান্ডুয়ার এই যে জায়গা, সেখানেই জনসভা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন, সেই সভা থেকে যে বন্দ্যোপাধ্যায় করেন অভিষেক, তিনি প্রশ্ন, সাংসদ যিনি ছিলেন 5 বছর, তিনি কতটা কাজ করেছেন এলাকার জন্য, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর টাকা আনতে কতবার চিঠি করেছেন এখানকার সাংসদ লকেট চট্টোপাধ্যায়, সেই প্রশ্নও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আজকে এই মঞ্চ থেকেই শোনা যায়।
আর আগামী 20 তারিখ আমাদের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, মায়েদের প্রার্থী, দিদির প্রার্থী, বাংলার দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তিনি সারা বছর পিছিয়ে পড়া বঞ্চিত মহিলাদের জন্য তার যে কাজ অত্যন্ত জনপ্রিয়, মায়েরা সারা বছর দেখে, এবং পিছিয়ে পড়া মহিলাদের কিভাবে তিনি সারা বছর কাজ করে তাদেরকে মূল স্রোতে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে আপনি আপনার অধিকার পাবেন। আর একটা দিল্লির পকেটে থাকা লকেটকে ভোট দিলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। একদিকে মোদী সরকার আপনার থেকে 1000 টাকা করে আধার আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে নিয়ে গেছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার করে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। একদিকে দিদি দিয়েছে আর একদিকে মোদি নিয়েছে। আপনি কার সাথে থাকবেন, কাকে সমর্থন করবেন, সিদ্ধান্ত আপনার। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, শুনুন আমি কথা দিয়ে যাচ্ছি, এই যে বিজেপির কেন্দ্রের সরকার, আপকি বার 400 পার, খেলা শেষ। আমি আপনাকে বলছি, এদের পতন সময়ের অপেক্ষা। 2.5 মাস 3 মাস ধরে আমি রাস্তায়, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। মানুষ খালি ইভিএম এর বোতামটা টিপে প্রমাণ করতে চায় যে আমরা বিজেপির দ্বারা রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত হব না, আমরা মাথা উঁচু করে বেঁচে থাকবো। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা চোখে সর্ষে ফুল দেখবে, আপনি নিশ্চিত থাকুন। সময়ের অপেক্ষা এদের পতন। আরে ভোট দিয়েছেন বলে একটা ছোট্ট গল্প বলে আপনাদের সামনে আজকে বক্তব্য শেষ করব। ছোট্ট একটা গল্প বলে, আপনি ভোট দিয়েছেন বলে কেউ দেশের প্রধানমন্ত্রী, কেউ কেন্দ্রীয় মন্ত্রী, কেউ বিধায়ক, সাংসদ, মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটের কারণে কেউ রাজ্যপাল হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে। গণতন্ত্রের শেষ কথা প্রধানমন্ত্রী বলে না, মানুষ বলে। একটা ছোট্ট গল্প বলছি শুনুন। একটা জঙ্গলে একজন সাধু ছিল। সেই সাধু সারাদিন বসে ধ্যান করত।
হঠাৎ করে একদিন সাধু ধ্যানে বসেছে। ধ্যানে বসার পর একটা ছোট্ট নেংটি ইঁদুর সাধু বাবার পায়ের সামনে গিয়ে বসে রয়েছে। সাধু বাবা ধ্যানে মগ্ন, ধ্যান ভাঙছে না। 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা হয়ে গেল। হঠাৎ করে চোখ খুলে দেখছে একটা ছোট্ট ইঁদুর পায়ের তলায় বসে রয়েছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হলো, তুমি এতক্ষণ ধরে বসে রয়েছো, কি চাই তোমার? নেংটি ইঁদুরটা বলছে, সাধু বাবা, এই জঙ্গলে অনেক বিড়াল আছে, আমার না বিড়ালকে খুব ভয় লাগে, তুমি আমাকে আশীর্বাদ করে মন্ত্র জপ করে জল ছিটিয়ে বিড়াল বানিয়ে দাও। সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি 16 ঘন্টা 17 ঘন্টা ধরে বসে রয়েছো, আমি তোমার তপস্যায় সত্যি মন্ত্রমুগ্ধ হয়েছি, আমি তোমাকে জল ছিটিয়ে মন্ত্র পড়ে বিড়াল করে দেবো। সাধু বাবা অমনি মন্ত্র পড়ে জপ করে জল ছিটিয়ে ইঁদুরটাকে দিল, ইঁদুরটা সঙ্গে সঙ্গে বিড়াল হয়ে গেল। 5 দিন, 7 দিন, 10 দিন সাধু বাবা ধ্যানে রয়েছে। আবার দেখছে একটা বিড়াল এসে পায়ের তলায় বসেছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, এই তোমাকে না 10 দিন আগে আমি ইঁদুর থেকে বিড়াল করলাম, তুমি আবার এসছো আমার কাছে, এবার কি চাই? বিড়ালটা বলছে, সাধু বাবা, জঙ্গলে তো অনেক কুকুর আছে, তারা আমাকে তাড়া করে বেড়াচ্ছে, তুমি আমাকে কুকুর করে দাও, তাহলে আর তাড়া করতে পারবে না। সাধু বাবা ভাবলো, নিয়ে বললো, ঠিক আছে, ও তো কারোর ক্ষতি করছে না, ইঁদুর থেকে বিড়াল করতে ক্ষতি নেই। সাধু বাবা আবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে বিড়ালটাকে কুকুর করে দিল। আবার 15 দিন পর ধ্যানে বসে রয়েছে, দেখছে কুকুরটা সামনে এসে বসে আছে। সাধু বাবার ধ্যান খুলছে না, একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিনের মাথায় ধ্যান খুলেছে, 6 দিন কুকুরটা বসে রয়েছে। সাধু বাবা বলছে, কি চাই কি তোমার? ছিলে তো ইঁদুর, তারপর বিড়াল করলাম, তারপর কুকুর করলাম, এখন আবার এসে বসে রয়েছো। বলছে, সাধু বাবা, জঙ্গলে না দুজন বাঘ আছে, আমাকে বাঘ করে দাও, তাহলে আর কেউ খেতে পারবে না। সাধু বাবা বললো, ঠিক আছে, একে তো বিড়ালও করেছিলাম, কারোর ক্ষতি করেনি, কুকুরও করেছি, কাউকে তেড়ে বেড়াইনি, কোনো বিড়ালের পিছনেও লাগেনি, তাহলে এবার বাঘ করে দিই। সাধু বাবা আবার জল ছিটিয়ে মন্ত্র পড়ে কুকুরটার মাথার উপর দিল, সঙ্গে সঙ্গে বাঘ হয়ে গেল। আর যেই বাঘ হয়েছে, সাধু বাবাকে খেতে এসছে। সাধু বাবা বলছে, তোর এত উদ্ধত্ত ক্ষমতা, তুই আমার মন্ত্র নিয়ে, আমার জল নিয়ে, আমার সমর্থন নিয়ে বাঘ হয়ে আমাকেই খেতে আসছিস। আবার মন্ত্র জপ করে জল ছিটিয়ে ওকে ইঁদুর করে দিল। আপনারা এই ইঁদুরগুলোকে বাঘ করেছেন, বিড়াল করেছেন, কুকুর করেছেন। আপনারা হচ্ছেন সেই সাধু বাবা। 2014 সালের আগে যারা ইঁদুর ছিল তাদের কাউকে বিড়াল করেছেন, 18-তে কুকুর করেছেন, 19-এ বাঘ করেছেন, আর 24-এ সেই বাঘই আপনাকে খেতে আসছে, আপনার টাকাই বন্ধ করে দিচ্ছে। এবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে আবার নেংটি ইঁদুর করতে হবে।
20 তারিখ সেই নেংটি ইঁদুরে পরিণত করার দিন।
দেখা যায় বিজেপির প্রসঙ্গে তার যে বক্তব্য, যে সাধারণ মানুষ যেভাবে বিজেপিকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে, আবার যাতে সেই বাঘ থেকে বিজেপিকে ইঁদুর বানায়, সেই আহ্বান কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন। এবং এখানকার যিনি সাংসদ অর্থাৎ লকেট চট্টোপাধ্যায়, 5 বছর তিনি কতটা কাজ করেছে, কেন্দ্রীয় সরকারের টাকা আনতে কতবার তিনি চিঠি ছাপাটি করেছে, সেই প্রশ্নও করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।